আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব দাখিল পরীক্ষা 2024 এর সৃজনশীল সমস্যা 3 নিয়ে। সৃজনশীল 3-এর উদ্দীপক 1, PQOR ক্রমিক সমানুপাতি, 2, 5 + 7 + 9 + ... একটি সমান্তর ধারা। ক, 3√3 এর 3 ভিত্তিক লগের মান নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, কতে যে সমস্যাটি দেওয়া আছে এটার সাথে উদ্দীপকের কোনো মিল নেই, অর্থাৎ এই সমস্যাটি সমাধান করতে উদ্দীপকের কোনো প্রয়োজন নেই। ক নং সমস্যাটি তোমাদের বইয়ের 84 পৃষ্ঠার উদাহরণ 7-এর ক এর মতো। প্রশ্নে বলা হয়েছে 3√3 এর 3 ভিত্তিক লগের মান নির্ণয় করো। 3√3 এর 3 ভিত্তিক লগ, 3 ভিত্তিক লগ ইকুয়াল হচ্ছে লগ 3, 3 ভিত্তিক লগ মানে হচ্ছে লগ 3, এবং এটার উপরে হবে কি 3√3, 3√3। তাহলে 3√3 এর 3 ভিত্তিক লগ হচ্ছে এইটা সমান, জাস্ট আমরা এখানে কাজ করব লগ 3, লগ 3 ভিত্তি, আর এখানে আছে 3, এখানে আছে √3, তাহলে 3-র উপর এখানে পাওয়ার কত আছে 1, তাহলে আমরা লিখব 3-র উপর পাওয়ার আছে 1 ইন্টু এখানে √3, √3 মানে 3 পাওয়ার 1/2, রুট ওভার মানে কি 1/2, আর এই 3 √3-র মাঝখানে কোনো চিহ্ন নাই মানে কি আছে ইন্টু চিহ্ন আছে, ইকুয়াল লগ 3, আর এখানে দেখো বেস বেস কি 1, বেস বেস 1 হলে পাওয়ার কি হবে যোগ হবে, তাহলে 3 পাওয়ার 1 প্লাস 1/2 ইকুয়াল লগ 3 ভিত্তিক 3, আর এখানে হবে কি 1 প্লাস 1/2, এই দুটো কি যোগ হবে, তাহলে এখানে লসাগু হবে 2, একের নিচে আছে 1, 1 দিয়ে 2কে ভাগ করলে হবে 2, 2 দিয়ে 1কে গুণ 2 একে 2, যোগ এই যোগের যোগ 2 দিয়ে 2কে ভাগ করলে হবে 1, 1 দিয়ে 1কে গুণ, তাহলে 1 একে 1 ইকুয়াল লগ 3 ভিত্তিক 3, আর এখানে 2 আর একে কত 3, 3/2। তাহলে এই অংশটিকে আমরা কি করব লগের প্রথমে নিয়ে আসবো, এখানে যে পাওয়ারটা রয়েছে এই পাওয়ারটা আমরা লগের প্রথমে নিয়ে আসব, তাহলে 3/2 লগ 3 ভিত্তিক 3, আর লগ 3 ভিত্তিক 3-র মান কত 1, তাহলে 3/2 ইন্টু এটার মান হচ্ছে 1 সমান সমান হচ্ছে 3/2, এটাই হচ্ছে অ্যান্সার।
খ, উদ্দীপক 1 এর আলোকে প্রমাণ করো যে P square Q square R square into 1 by P cube plus 1 by Q cube plus 1 by R cube equal P cube plus Q cube plus R cube. শিক্ষার্থী বন্ধুরা, এই সমস্যাটি তোমাদের বইয়ের 7-এর খ নং সমস্যাটির মতো, এই যে 7-এর খ নং যে সমস্যাটি আছে এই সমস্যাটির মতো। খ দেওয়া আছে পি কমা কিউ ও আর ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি। যেহেতু পি কিউ ও আর ক্রমিক সমানুপাতি, তাহলে আমরা লিখতে পারি অতএব পি is to Q বা পি অনুপাত কিউ ইকুয়াল কিউ অনুপাত আর, বা আমরা এটাকে এইভাবে লিখতে পারি পি বাই কিউ অনুপাত মানে কি ভাগ, তাহলে আমরা লিখতে পারি পি বাই কিউ ইকুয়াল হচ্ছে কিউ বাই আর। অতএব আমরা যদি এখানে আর গুণন বা বজ্র গুণন করি, দেখো কিউ আর কিউ গুণ করলে কি হবে কিউ স্কোয়ার ইকুয়াল পি আর আর গুণ করলে কি হবে পি আর, তাহলে কিউ স্কোয়ার ইকুয়াল হচ্ছে পি আর। এবার আমরা প্রশ্ন হতে লেফট হ্যান্ড সাইড তুলে নেব। অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে P square Q square R square into 1 by P cube plus 1 by Q cube plus 1 by R cube equal, আমরা P square Q square R square দিয়ে এই তিনটিকে আমরা কি করব, গুণ করব, এই তিনটাকে আমরা গুণ করে দেব, অর্থাৎ আমরা এখান থেকে ব্রেকেটটা অপসারণ করে ফেলব। তাহলে যখন এই P square Q square R square দিয়ে এটাকে গুণ করব, তখন কিন্তু এই P square Q square R square একের সাথে গুণ হবে, পি কিউবের সাথে গুণ হবে না, কারণ এক উপরের আর P square Q square R square কি উপরের, তাহলে এগুলি একের সাথে গুণ হবে। একের সাথে যদি গুণ হয় তাহলে কি হবে P square Q square R square by P cube যোগ এটা একের সাথে গুণ হবে P square Q square R square by Q cube যোগ এটা একের সাথে গুণ হলে P square Q square R square by R cube. ব্যাস, দেখ এখানে পি স্কোয়ার আর পি কিউব কাটা যায়, তাহলে থাকে পি একটা, পি স্কোয়ার আর পি কিউব কাটা গেলে কি থাকে পি একটা থাকে। আবার এখানে কিউ স্কোয়ার আর কিউ কিউব কাটা গেলে থাকে কিউ একটা, এখানে আর স্কোয়ার আর আর কিউব কাটা গেলেও থাকে আরেকটা, ইকুয়াল উপরে থাকে Q square R square by P plus P square R square by Q plus P square Q square by R equal Q স্কোয়ারের একটা মান আছে, দেখো এখানে কিউ স্কোয়ারের মান আছে কি পি আর, তাহলে আমরা কিউ স্কোয়ারের জায়গায় পি আর লিখে দেব, পি আর ইন্টু আর স্কোয়ারের আর স্কোয়ার বাই পি যোগ এখানে আছে পি স্কোয়ার আর স্কোয়ার। দেখো আমরা এখানে এই যে পেয়েছি Q square equal P R, তাহলে পি আর এর মান হচ্ছে কিউ স্কোয়ার, আবার কিউ স্কোয়ারের মান হচ্ছে কি পি আর, তাহলে আমরা এটাকে এভাবে লিখব পি স্কোয়ার আর স্কোয়ার, তাহলে P R whole square by Q যোগ পি স্কোয়ার ইন্টু কিউ স্কোয়ারের মান পি আর বাই আর। তাহলে এখানে পি আর পি কাটা, এখানে আর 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 কাটা, তাহলে থাকে এখানে আর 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 স্কোয়ার গুণ করলে হবে আর কিউব যোগ এখানে দেখো পি আর, পি আর এর মান কি আছে, এই যে পি আর এর মান আছে কি কিউ স্কোয়ার, তাহলে আমরা এখানে পি আর এর জায়গায় কি বসাবো কিউ স্কোয়ার, উপরে আছে আবার স্কোয়ার, তাহলে হোল স্কোয়ার বাই কিউ যোগ পি স্কোয়ার আর পি এ গুণ করলে হবে P cube equal R cube যোগ কিউ স্কোয়ার আর হোল স্কোয়ার গুণ করলে কি হবে Q power 4 by Q plus P cube, Q R Q power 4 কাটাকাটি করলে থাকে কিউ কিউব সমান পি কিউবটা আমরা প্রথমে লিখব পি কিউব প্লাস এখানে আছে কি কিউ কিউব প্লাস আর কিউবটা পরে লিখব আর কিউব। তাহলে দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড মিলে গিয়েছে, এই যে P cube plus Q cube plus R cube, right hand সাইডটা হয়ে গিয়েছে, ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে right hand side proved, PROVED। গ, উদ্দীপক 2 থেকে ধারাটির এন পদের সমষ্টি 320 হলে এন এর মান নির্ণয় করো। অর্থাৎ ধারাটির এন পদের সমষ্টি যদি 320 হয় তাহলে এন এর মান নির্ণয় করতে হবে এবং ব্যবহার করতে হবে উদ্দীপক 2। এই যে এই উদ্দীপক যে 2টা দেওয়া আছে এইটা থেকে আমাদেরকে এন এর মানটা নির্ণয় করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই সমস্যাটি তোমাদের বইয়ের অনুশীলনী 13-1-এর 16 নং সমস্যাটির মতো, এই যে 16 নং যে সমস্যাটি দেওয়া আছে এটার মতো ধারাটির প্রথম পদ এ সমান, দেখো ধারাটির প্রথম পদ দেওয়া আছে 5, তাহলে এ সমান সমান 5। সাধারণ অন্তর, যেহেতু এটা সমান্তর ধারা তাহলে অন্তর সমান, আমরা লিখব এখানে সাধারণ অন্তর। সাধারণ অন্তর ডি সমান যে কোনো এক পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ। তাহলে আমরা যদি এখানে লিখি 7 বিয়োগ 5 অথবা 9 বিয়োগ 7, 7 মাইনাস 5 সমান কত হলো 2। তাহলে সাধারণ অন্তর ডি ইকুয়াল 2। প্রশ্নে বলা হয়েছে ধারাটির এন পদের সমষ্টি 320, তাহলে আমরা এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করব। অতএব এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus 1 into d। প্রশ্নে দেওয়া আছে এন সংখ্যক পদের সমষ্টি 320। এই যে প্রশ্নে দেওয়া আছে এন সংখ্যক পদের সমষ্টি, এখানে সংখ্যকটা মিসিং আছে, এখানে হবে এন সংখ্যক পদের সমষ্টি 320। তাহলে এখানে আমরা লিখব অতএব 320 ইকুয়াল হচ্ছে এন, এন এর মান নাই, এন এর মানটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে n by 2 into 2 into এর মান আছে, এর মান কত 5, যোগ এন এর মান নাই বিয়োগ 1 ইন্টু ডির মান হচ্ছে কত 2, বা 320 ইকুয়াল হচ্ছে এন বাই 2, 5 দোগুণা কত 10, 5 দোগুণা 10 যোগ 2 দিয়ে এনকে গুণ করলে হবে 2n বিয়োগ 2 একে 2, বা 320 ইকুয়াল হচ্ছে এন বাই 2। এখানে দেখো 10 থেকে 2 বিয়োগ করলে তো কত থাকে 8 যোগ 2n, বা 320 ইকুয়াল এন বাই 2। এখান থেকে কি কমন যায় 2 কমন যায়, তাহলে আমরা এখান থেকে 2 কমন নেব, গুণ এখান থেকে 2 কমন নিলে থাকে দেখো 2 দিয়ে 8কে ভাগ করলে থাকে কত 4, যোগ 2 দিয়ে 2nকে ভাগ করলে থাকে কত এন, বা 320 ইকুয়াল হচ্ছে এই 2 আর এই 2 কাটা থাকে কত n into 4 plus n, বা 320 ইকুয়াল হচ্ছে এন দিয়ে 4কে গুণ করলে হবে 4n যোগ এন দিয়ে এনকে গুণ করলে হবে এন স্কোয়ার। বা আমরা পক্ষান্তর করি, এটাকে এই পাশে এটাকে এই পাশে নিয়ে যাই, 4n plus n square equal হচ্ছে কত 320। বা একটু সাজিয়ে লিখি, n square plus 4n আর 320কে সমানের ডানে নিয়ে আসি, তাহলে মাইনাস 320 হয়ে যাবে ইকুয়াল হচ্ছে 0। যেহেতু 320-এর আগে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, সমানের বামে আসলে হবে মাইনাস। এবার 320কে ভেঙে আমাদেরকে মিলাতে হবে কত 4। তাহলে এটা যেহেতু বড় সংখ্যা আমরা এটাকে ছোট মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেই। 2 দিয়ে এটাই বিভাজ্য, 2 একে 2, 6 দোগুণা 12, 0, 160, 160 দোগুণা কত 320। আবার 2 দিয়ে ভাগ যাবে 80 80 160, আবার 2 দিয়ে যাবে 40 দোগুণা 80, আবার 2 দিয়ে যাবে 20 দোগুণা 40, আবার 2 দিয়ে 10 দোগুণা 20, আবার 2 দিয়ে 5 দোগুণা 10, আর যাবে না। তাহলে আমাদেরকে এগুলি থেকেই কি বের করতে হবে, 4 নির্ণয় করতে হবে। তাহলে দেখো 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা কত 16, 2 দুগুণা 4 আর হচ্ছে কি এখানে কি 5, 4 5 কত 20। তাহলে 20 থেকে 16 বাদ দিলে কত থাকে 4। তাহলে দেখো আমরা এই যে 4টা প্রথমে গুণ করলাম, আবার এই 3টা পরে গুণ করলাম, তাহলে কত হলো দেখো 2 দুগুণা কত 4, 4 দুগুণা 8, 8 দুগুণা কত 16, এখানে হচ্ছে 16, আর 2 দুগুণা 4, 4 পাঁচা কত 20, এখানে হচ্ছে 20। 20 থেকে 16 বাদ দিলে কত থাকে 4 থাকে। তাহলে আমরা এটাকে এইভাবে লিখব, বা এন স্কোয়ার প্লাস 20n minus 16n minus 320 equal হচ্ছে 0। বা এখান থেকে কি কমন যায়, এন কমন যায়, থাকে এন প্লাস 20 বিয়োগ এখান থেকে 16 কমন যায়, থাকে এন, যেহেতু ব্রেকেটের আগে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন হয়ে যাবে প্লাস, আর 16 দিয়ে 320কে ভাগ করলে হবে কত 20 ইকুয়াল হচ্ছে 0। বা এন প্লাস 20, অর্থাৎ এই দুইটা দেখো একই রকম, এখান থেকে একটা কমন যাবে, কমন গেলে কি থাকে এন মাইনাস 16, এন মাইনাস 16 ইকুয়াল হচ্ছে 0। এবার হয় অথবা হয় এন প্লাস 20 ইকুয়াল হচ্ছে 0, অতএব এন সমান সমান হচ্ছে ইহা গ্রহণযোগ্য নয়, যোগ্য, ইহা গ্রহণযোগ্য নয়, কারণ এন হচ্ছে কি পদসংখ্যা, আর পদসংখ্যা কখনো কি হবে না, মাইনাস হবে না, ঋণাত্মক হবে না। অথবা n minus 16 equal 0, n minus 16 equal হচ্ছে 0, অতএব n equal হচ্ছে 16, এটা গ্রহণযোগ্য। যেহেতু সমানের বামে আছে মাইনাস 16, সমানের ডানে চলে গেলে হবে প্লাস 16, ধনাত্মক। অতএব নির্ণেয় মান 16, এটাই হচ্ছে অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে যে সমস্যাটি সমাধান করেছি তোমরা বুঝতে পেরেছ। যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক দিবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।